All in one fertilizer, যেটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং প্রচুর পরিমাণে শাখা প্রশাখা হবে। এর পাশাপাশি গাছের শিকড়কেও মজবুত করবে। এমন একটি fertilizer যেটি প্রয়োগ করা যাবে সমস্ত গাছে এবং এটি কোনো বাধা নিষেধ নেই যে এই গাছে প্রয়োগ করা যাবে আর এই গাছে করা যাবে না। সমস্ত গাছে প্রয়োগ করতে পারবে আর গাছের চটজলদি গ্রোথ ভালো হবে। সারা বছর জুড়ে এই ফার্টিলাইজারটি প্রয়োগ করতে পারো। এটি এমন একটি জৈব শক্তিশালী খাবার যেটি গাছকে সহজভাবে মজবুত করবে, গাছের বৃদ্ধি, শাখা প্রশাখা সমস্ত কিছু ত্বরান্বিত করবে। এছাড়াও শিকড়কে অনেক বেশি মজবুত করবে।
আমরা তো চলো,
সবাই চায় এমন একটি জৈব খাবার যে খাবারটি প্রয়োগ করলে সহজেই গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং এমন একটি জৈব খাবার যেটি প্রয়োগ করলে খুব বেশি পয়সাও খরচ হবে না। আজকে আমি শেয়ার করেছি এমন একটি জৈব খাবার সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, যে খাবারটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে এবং তোমার মনের চাহিদা যে আমার গাছটা প্রচুর পরিমাণে ফুল ফুটবে, প্রচুর গাছের গ্রোথ হবে, অবশ্যই এই খাবারটি প্রয়োগ করলে দারুণ চমৎকার রেজাল্ট আসবে। তো চলো কিভাবে তৈরি করছি, কেমনভাবে তৈরি করছি, কতটা পরিমাণে দেবে আর কি কি উপকরণ লাগছে সেটি সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলি, এই ফার্টিলাইজারটি তৈরি করতে আমরা বেশ কিছু ঘরোয়া উপকরণ নিয়েছি। চলো বন্ধুরা, কি কি উপকরণ নিয়েছি সেটি শেয়ার করি। এখানে প্রথমে দেখো আমি চা পাতা নিয়েছি। এটি কিন্তু ব্যবহৃত চা পাতা না, অব্যবহৃত, অর্থাৎ সরাসরি দোকান থেকে কিনে আনা যে চা পাতা সেই চা পাতা আমি এখানে 3 চামচ নিয়েছি। এছাড়াও এখানে নিয়েছি গুড়, যেটি পুরানো গুড় যদি বাড়ি থাকে সেটি আমি নিয়েছি। আর এখানে নিয়েছি সরিষার খোল, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিকের কাজ করে। হলুদ গুঁড়োতে প্রচুর পরিমাণে পোকা, কেন্ন, কেঁচোর এসব উপদ্রব থেকে নষ্ট করে। এছাড়াও হলুদ গুঁড়ো যদি কোনো রকম ফাঙ্গাসজনিত রোগ আসে সেটিও আমাদের নষ্ট করে দেয় হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো গাছের ড্রাই ব্যাগ হওয়ার সমস্যা, শিকড় পচে যাওয়ার সমস্যা থেকেও রোধ।
এটি হলো করে।
সরিষার খোল প্রায় 150 গ্রাম মতো নিয়েছি। এই সরিষার খোল খুব কম মূল্যে আমরা বাজার থেকে কিনতে পারি। আর এটি বলতে পারো বাগানের বন্ধু, যেটি প্রয়োগ করে গাছের শাখা প্রশাখা বৃদ্ধির পাশাপাশি গাছকে বৃদ্ধি ত্বরান্বিত করবে এবং গাছে প্রচুর পরিমাণে গ্রোথের পাশাপাশি ফুলও ফোটাবে। তো অবশ্যই আমি বলবো ছাদ বাগানে এই সরিষার খোল ব্যবহার করে তোমরা বাগান একটি গড়ে তুলতে পারো বিভিন্ন রকম দামি দামি সার না প্রয়োগ করে। খাবারটি নিচ্ছি সেটি হলো এই যে এপসম সল্ট।
তারপরে
এটিও গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে। আর শেষ যে উপকরণটি নিয়েছি সেটি আমাদের বাগানে তো অবশ্যই থাকে, সেটি হলো এই যে অ্যালোভেরা। অ্যালোভেরা আমরা শিকড়ের বৃদ্ধির জন্য এই অ্যালোভেরা জেলকে ব্যবহার করব। অ্যালোভেরা জেল কেন ব্যবহার করব বন্ধুরা? আমরা যে কোনো ডাল থেকে চারা করতে গেলে এই অ্যালোভেরা টুকরো বা অ্যালোভেরা জেল আমরা নিয়ে সেটিকে সহজেই আমরা মাটিতে বসাই আর তা থেকে শিকড়ের বৃদ্ধি ঘটে। তো আমাদের অবশ্যই অ্যালোভেরা এই টুকরো করে যদি আমরা একটু জৈব সার তৈরি করি তাহলে কিন্তু আমাদের শিকড়ের বৃদ্ধি ঘটবে এবং গাছ সহজেই বৃদ্ধি হবে। সেক্ষেত্রে অ্যালোভেরা আমাদের মাস্ট এই all in one fertilizer তৈরি করতে গেলে দিতেই হবে। এখানে আমি 10 লিটার জল নিয়েছি। তোমরা ছোট পাত্রে খাবারটি তৈরি করতে পারো এবং সেটি 10 লিটার জলের সঙ্গেও মিক্সড করে গাছে প্রয়োগ করতে পারো। এই একটি পদ্ধতি। আর একেবারে তোমরা ঝামেলা না করে 10 লিটার জলের মধ্যে এই ফার্টিলাইজারটি তৈরি করে নাও আর সহজেই গাছে প্রয়োগ করো। এখানে চা পাতা দিয়ে দেবো। চা পাতাতে আমরা জানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তারপরে এখানে গুঁড়ো হলুদ দিয়ে দেবো। পরিমাণটা সবটাই 4 চামচ করে, গুঁড়ো হলুদ 4 চামচ, এখানে চা পাতা 4 চামচ, সরিষার খোল 150, এপসম সল্ট 2 চামচ, এখানে গুড় 3 থেকে 4 চামচ নিয়েছি লিকুইড। তোমরা যে বাজার থেকে গুড় এনে সেই গুড়গুলোকে তোমরা 5 থেকে 6 মাস রাখলেই গাছের জন্য উপযুক্ত খাবার তৈরি হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন রকম কম দামে যে গুড়গুলো পাওয়া যায় সেই গুড়গুলোই বাগানে ব্যবহার করতে পারবে। তো চলো এবার এই যে উপকরণটি এটিও ঠিক টুকরো টুকরো করে দিতে হবে, একদম খুব ভালো করে মিক্সড করতে হবে। এই যে লিকুইডটা আমি তৈরি করলাম এটি অন্তত 24 ঘন্টার জন্য রেখে দেব, তারপরে গাছে প্রয়োগ করব। তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে সরিষার খোল কি 4 থেকে 5 দিন পরে ব্যবহার করা যায়? অবশ্যই করা যায়, যেহেতু অন্য অন্য উপকরণ আছে, অন্য অন্য উপকরণ আমরা যদি 4 থেকে 5 দিন রাখি তার যে কার্যক্ষমতা সেটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে 24 ঘন্টা রাখার পরে তোমরা এই ফার্টিলাইজারটি একদম আদর্শভাবে তৈরি হয়ে যাবে আর প্রত্যেকটি গাছে তোমরা প্রয়োগ করতে পারবে। গরমের শুরুতে লক্ষ্য করবে গাছে শাখা পোশাখা বৃদ্ধি ঘটছে না এবং গাছ অনেকটাই বৃদ্ধি থমকে গেছে, সেক্ষেত্রে এই ফার্টিলাইজারটি প্রয়োগ করলে কিন্তু এই থমকানো বৃদ্ধি অনেকটাই গ্রোথ আসবে এবং গাছ কিন্তু অনেক সুন্দর হবে। বন্ধুরা, আরেকটি আমি কীটনাশকের কথা বলেছি বেশ কিছুদিন আগে। এই যে ঘরোয়া কীটনাশক আমি তৈরি করেছিলাম সেটি তোমরা মাসে একবার করে প্রয়োগ করবে। দেখো আমি এই কৌটার মধ্যে সংরক্ষণ করে রেখেছি, তোমরা একবারে তৈরি করে প্রত্যেক মাসে প্রয়োগ করতে পারো। ওই 2 লিটার জলের মধ্যে 2 চামচ দেবে, দিয়ে এটি গাছে স্প্রে করবে, দেখবে চমৎকার রেজাল্ট আসবে। মিলিবাগ, ছত্রাকজনিত রোগ, এছাড়াও দেখবে সাদা মাছি, জাপ পোকা, এগুলোর আক্রমণ থেকে বাগানকে খুব সহজেই ঘরোয়া যে এই উপকরণটি এটিতে রোধ করা যাবে। তো এটি কিভাবে তৈরি করেছি পিছনের ভিডিওটি একটু ফলো করো, তাহলে বুঝতে পারবে। আমি এটি কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি, আবারও তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে তোমাদের আবার হয়তো প্রশ্ন থাকবে, দিদি কিভাবে এই খাবারটি প্রয়োগ করব। তো আমি যেহেতু 10 লিটার জলের মধ্যে খাবারটি তৈরি করেছি সেই জন্য আমি এক্সট্রা করে আর এর সঙ্গে জল মিক্সড করব না। তোমরা যদি অল্প 1 থেকে 2 লিটার জলের মধ্যে এই খাবারটি তৈরি করো তাহলে তার মধ্যে অন্তত 8 থেকে 9 লিটার জল দিয়ে গাছে প্রয়োগ করবে। এই খাবারটি মাসে একবার করে প্রয়োগ করলে দারুণ একটি রেজাল্ট পাবে। তো চলো আমি এই গাছে প্রয়োগ করছি। যদি গাছের বৃদ্ধি একদম ত্বরান্বিত হচ্ছে না, গাছের বৃদ্ধি থমকে গেছে, সেক্ষেত্রে বলবো 15 দিন অন্তর অন্তর এই খাবারটি প্রয়োগ করো, তাহলে চটজলদি একটি ভালো রেজাল্ট আসবে। খাবার প্রয়োগ করে কে না চায় বলো ছাদ বাগান গড়ে তুলতে একদম বিনা খরচে? তা অবশ্যই বলবো এই খাবারটি প্রয়োগ করো আর রেজাল্ট কেমন আসে তোমরা দেখতে থাকো। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, টাটা।